আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস 56-তে মুসলমানদের যে সমস্ত কাজ করা উচিত, মুসলমানদের বৈশিষ্ট্য ও মুনাফিকদের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলেই স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন 27 নম্বর দিয়ে একটি হাদিস দেওয়া রয়েছে। আজকের পড়া এখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমরা এখন হাদিসটি পড়তেছি। দেখুন লেখা রয়েছে, মুসলমানারা বায়াদকে হামসায়াহ ও মেহমানে খদরা আজিজ দারত। মুসলমানারা বায়াদকে, এতটুকু অর্থ হলো মুসলমানদের উচিত যে, মুসলমানারা, মুসলমানা এতটুকু অর্থ হলো মুসলমানদের, রা অর্থ হলো জন্য, মুসলমানারা অর্থ হলো মুসলমানদের জন্য, বায়াত অর্থ হলো উচিত, কে অর্থ হলো যে। তাহলে আমরা বুঝতে পারলাম এই ইবারতের অর্থ হলো মুসলমানদের জন্য উচিত যে। আপনি ইচ্ছা করলে এখানে মুসলমানদের জন্য এই কথাটা উঠাতেও পারেন, আবার নাও পারেন, এটা আপনার ইখতিয়ার রয়েছে, কোনো সমস্যা নেই, উঠালেও সমস্যা নেই, না উঠালেও সমস্যা নেই। তবে শাব্দিক বা শাব্দিক অনুবাদ করলে আমি বলবো অবশ্যই আপনারা জন্য উঠাবেন অনুবাদের ক্ষেত্রে। তাহলে আমরা বুঝতে পারলাম এ ইবারতের অর্থ হলো মুসলমানদের জন্য উচিত যে, হামসায়াহ অর্থ হলো প্রতিবেশী, ওয়া অর্থ হলো এবং, প্রতিবেশী এবং মেহমানে খোদ নিজের মেহমান। এরপর দেখুন লেখা রয়েছে রা, মানে র এবং আলিফ লেখা রয়েছে। এই র অর্থ হলো কে, প্রতিবেশী এবং নিজের মেহমানদেরকে। এখানে আপনারা একটা বিষয় লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে হামসায়াহ অ, ওয়া দেয়া রয়েছে, এরপর মেহমানে খোঁজ। এখানে যে ওয়াওটা রয়েছে এই ওয়াওটা এ কথার প্রতি ইঙ্গিত করে যে মেহমানের সহিত যেমনইভাবে খোঁজ শব্দটি যুক্ত, তদ্রূপ হামসায়াহ এর সঙ্গেও খোদ শব্দটি যুক্ত রয়েছে। আর হামসায়াহ এর সহিত যেহেতু খোদ শব্দটি যুক্ত রয়েছে, কাজেই অনুবাদের ক্ষেত্রে খোদ শব্দটিকে উঠাতে হবে। এ কারণে আমরা অনুবাদ করব হামসায়াহ অর্থ হলো প্রতিবেশী, কিন্তু এর সাথে যেহেতু খোদ শব্দ রয়েছে এ কারণে অনুবাদ করতে হবে নিজের প্রতিবেশী। ওয়া অর্থ হলো এবং, মেহমানে খোদ অর্থ হলো নিজের মেহমান, আর র অর্থ হলো কে। তাহলে এমত অবস্থায় এই পুরো ইবারতের অর্থ হয় এই যে মুসলমানদের জন্য উচিত যে নিজের প্রতিবেশী এবং নিজের মেহমানকে আজিজ দারত, ভালোবাসবে। আজিজ অর্থ হলো ভালোবাসবে, আজিজ অর্থ হলো ভালোবাসা, দারদ অর্থ হলো রাখবে, ভালোবাসা রাখবে। তাহলে পুরো ইবারতের শাব্দিক বা অর্থ হলো এই যে মুসলমানদের উচিত নিজের প্রতিবেশী ও নিজের মেহমানকে ভালোবাসা রাখবে। এই অনুবাদটা খারাপ শোনা যায়, এই কারণে আমরা অনুবাদ করব মুসলমানদের উচিত নিজের প্রতিবেশী ও মেহমানদেরকে ভালোবাসা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে একটা সূক্ষ্ম বিষয় হলো এই যে হামসায়াহ এর সহিত খোদ শব্দটা যুক্ত রয়েছে, এ কথার ইঙ্গিত আমাদেরকে দিচ্ছে ওয়াও শব্দটি, কাজেই এখানে অনুবাদের ক্ষেত্রে খোদ শব্দটিকে উঠাতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ওয়াসখান পসন্দিদাহ গুয়াদ অরনাহ খামুশ মানদ। ওয়া অর্থ হলো এবং, সুখন অর্থ হলো কথা, পসন্দিদাহ অর্থ হলো পছন্দনীয় বা উত্তম, গুয়াদ অর্থ হলো বলবে, এবং পছন্দনীয় কথাবার্তা বলবে। এখানে আমরা পছন্দিদাহ এর আরেকটা অনুবাদ করা যায়, তা হলো ভালো। আর সুখনের দুইটা অনুবাদ আসে, একটা হলো কথাবার্তা, আরেকটা হলো নসিহত অর্থাৎ উপদেশ। আমরা এখানে উপদেশের অর্থটা নিব, তাহলে অনুবাদটা একটু সুন্দর হয়। দেখুন এমন অবস্থায় অনুবাদ হবে অসুখন পছন্দিদা, এবং ভালো উপদেশ গুয়াত বলবে, এবং ভালো উপদেশ বলবে। ভালো উপদেশের সাথে বলা শব্দটা যায় না, ভালো উপদেশ দিবে এটা যায়। আসলে নিয়ম হলো আগে শাব্দিক বেশাব্দিক অর্থ বুঝতে হবে, এরপরে যেই অনুবাদ করলে অনুবাদটা শ্রুতি মধুর হবে সেই অনুবাদটা করতে হয়। এখানে আমরা যদি ভালো উপদেশ বলবে এরকম বললে অনুবাদটা শ্রুতি কটু হয়ে যায় শ্রুতি মধুর পরিবর্তে। এ কারণে আমরা এখানে গুয়ার দ্বারা উদ্দেশ্য নিব দিবে। এমন অবস্থায় অনুবাদ হবে অসুখান পসন্দিদাহ গুয়াত, এবং ভালো উপদেশ দিবে। অর্না নতুবা, যদি ভালো উপদেশ না দাও তাহলে কি করবে সেটা বলতেছে। অর্না নতুবা, খামুশ অর্থ হলো চুপ, মানদ অর্থ হলো থাকবে, নতুবা চুপ থাকবে। তাহলে এমন অবস্থায় আমরা 27 নম্বর হাদিসটির অর্থ বুঝতে পারলাম। আমি আপনাদের সুবিধার্থে আরও একবার হাদিসটি বাংলা বলে দিচ্ছি। মুসলমানদের জন্য উচিত যে নিজের প্রতিবেশী এবং নিজের মেহমানকে ভালোবাসা এবং ভালো উপদেশ দিবে, নতুবা চুপ থাকবে। এরপরে আপনারা স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন 28 নম্বর দিয়ে একটি হাদিস রয়েছে। হার যাকে অর্থ হলো যেখানেই বাসি তুমি হও, যেখানেই তুমি হও, মানে উদ্দেশ্য হলো যেখানেই তুমি থাকো, আজ খোদায়ে তাআলা আল্লাহ তাআলা থেকে বতরস ভয় করো। এভাবে আমরা শাব্দিক অনুবাদ করলে অনুবাদটা অসুন্দর হয়, এ কারণে আমরা হরফ তথা আসের অনুবাদ করব না। আর আমরা তো জানি হরফের অনুবাদ তখনই করতে হয় যখন হরফের অনুবাদ দ্বারা অনুবাদটা শ্রুতি মধুর হয়, কিন্তু এখানে যদি আমরা হরফের অনুবাদটা করি তাহলে দেখা যাচ্ছে যে অনুবাদটা শ্রুতি মধুর হওয়ার পরিবর্তে শ্রুতি কটুতে পরিণত হচ্ছে। এ কারণে আমরা এখানে আজ হরফের অনুবাদ করব না। আজ হরফের অনুবাদ না করলে অনুবাদটা দাঁড়ায় এরূপ যে যেখানেই তুমি থাকো না কেন আল্লাহ তাআলাকে বতরস ভয় করো। হার যাকে যেখানেই বাসি তুমি থাকো না কেন, মানে শাব্দিক অর্থ হলো যেখানেই তুমি হও, মানে এটাকে আমরা একটু কবিতার ঢঙে বলতেছি, যেখানেই তুমি থাকো না কেন। আজ খোদায়ে তাআলা, এখানে আসের অনুবাদ আমরা উঠাবো না। আজ খোদায়ে তাআলা বতরস, আল্লাহ তাআলাকে ভয় করো। বতরস অর্থ হলো ভয় করো, এখানে তরস এটি আমরের সিগা। আর আমরা জানি আমরের শুরুতে, আমরের ওয়াহেদ হাজিরের শুরুতে অধিকাংশ সময় বা এসে থাকে, সেই কায়দা অনুযায়ী এখানে তরস এর পূর্বে বা এসেছে। ও পা দাসে বদি, ও অর্থ হলো এবং, পা দাসে বদি, পা দাস অর্থ হলো বদলা, বদি অর্থ হলো মন্দ, বদি অর্থ হলো মন্দ। এখন এই দুই শব্দের মধ্যে যেহেতু ইজাফতের সম্পর্ক হয়েছে, এ কারণে আমরা অনুবাদ করব মন্দের বদলা। বেহ নেকি কুন, বেহ নেকি কুন অর্থ হলো, বেহ অর্থ হলো দ্বারা, বেহ নেকি অর্থ হলো নেকির দ্বারা, কুন অর্থ হলো করো। তাহলে আমরা বুঝতে পারলাম এতটুকুর অর্থ হলো যেখানেই তুমি থাকো না কেন আল্লাহ তাআলাকে ভয় করো এবং মন্দের বদলা নেকি দ্বারা করো। নেকির অনুবাদ হলো পূর্ণ বা ভালো, আমরা এখানে ভালোটা উদ্দেশ্য নিব। তাহলে আমাদের অবস্থায় অর্থ হবে যেখানেই তুমি থাকো না কেন আল্লাহ তাআলাকে ভয় করো এবং মন্দের বদলা ভালো দিয়ে করো। এখানে একটা জিনিস মনে রাখবেন, পাদাশে বাদি, এটাকে আপনি মাউসুফ সিফাতও ধরতে পারেন, আবার ইজাফতও ধরতে পারেন। যদি আপনি মাউসুফ সিফাত ধরেন তাহলে উচ্চারণটা হবে পাদাশ বাদি, তখন অনুবাদ হবে এবং খারাপ বদলা বা মন্দ বদলা ভালো দিয়ে করো। আর যদি আপনি ইজাফত ধরেন তাহলে উচ্চারণ হবে পাদাশে বদি, তখন অনুবাদ হবে মন্দের বদলা ভালো দিয়ে করো। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এখানে একটা বিষয় খুবই লক্ষণীয় যে নেকি শব্দের পূর্বে যে হরফটা রয়েছে মানে বেহ, এটাকে আমরা ভুল উচ্চারণ করে থাকি বে। আসলে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এই ক্লাসের মধ্যে এই কথাটা বলতেছি। বে এটার ভুল উচ্চারণ, এটার সঠিক উচ্চারণ হলো ব। ব মানে হার উচ্চারণটা হবে না, আর হলেও খুব হালকা হবে, যেমন বাহ বাহ এরকম। আর সঠিক উচ্চারণ হলো ব, মানে হার উচ্চারণ পুরোপুরি হবে না, তবে কারো কারো মধ্যে হালকা হালকা হবে। হালকা হলে উচ্চারণটা হবে এরকম ব ব এরকম হবে। আর একেবারে যদি উচ্চারণ না করেন তাহলে অনুবাদ মানে এই বেহ যেটা ভুল উচ্চারণ, এটার সঠিক উচ্চারণ হবে ব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এই ব এর দুইটা অর্থ হয়ে থাকে, একটা হলো দ্বারা আর একটা হলো উত্তম। তাই এখানে নেকির পূর্বে যেহেতু ব শব্দটা এসেছে, এর অর্থ আমরা এখানে উত্তম না নিয়ে দ্বারা নিব। কখন কোথায় কোন অর্থ নিতে হয় এগুলো আপনারা বেশি বেশি মোতালা করার দ্বারা বুঝতে পারবেন। এখানে নেকির পূর্বে ব আসায় এই ব শব্দটি দ্বারা অর্থে ব্যবহৃত হয়, বিষয়টা এমন না, বরং এখানে দ্বারা অর্থটা নিলে অনুবাদটা সুন্দর হয়। এ কারণে আমরা ব এর দ্বারা আমরা দ্বারা উদ্দেশ্য নিয়েছি। তাহলে এমন অবস্থায় অনুবাদটা হবে এরকম যে, যেখানে তুমি থাকো না কেন আল্লাহ তাআলাকে ভয় করো এবং মন্দের বদলা ভালো দ্বারা করো বা ভালো দিয়ে করো, একভাবে অনুবাদ করলেই হয়ে যাবে। অবা মারদম এবং মানুষের সাথে, ওয়া অর্থ হলো এবং, বা অর্থ হলো সহিত বা সাথে, মর্দম অর্থ হলো মানুষ, অবা মর্দম অর্থ হলো এবং মানুষের সাথে, বেনেক এটা হলো ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হলো বনেক। বনেক খুই বহ যেটা ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হলো ব। আমরা আগেই বলেছিলাম যে ব এর দুইটা অনুবাদ হয়, একটা হলো উত্তম আর একটা হলো দ্বারা। এখানে আমরা উত্তম অনুবাদটা নিব। ব নেক খুই, নেক খুই অর্থ হলো উত্তম বা ভালো, মুআমালাহ অর্থ হলো ব্যবহার, কুন অর্থ হলো করো। আসলে ব মানেও যেহেতু আপনার উত্তম হয়, আবার নেক খুই মানেও যেহেতু উত্তম হয় বা ভালো উদ্দেশ্য, দুইটাই নেওয়া যায়। উত্তম যেহেতু একই শব্দ পাশাপাশি আসছে, এ কারণে আমরা যে কোনো একটা অর্থ গ্রহণ করব। হয় আমরা ব থেকে উত্তম গ্রহণ করব অথবা নেক খুই থেকে উত্তম গ্রহণ করব। আমি এখানে নেক খুই থেকে উত্তম শব্দটাকে গ্রহণ করতেছি, মানে উত্তম অর্থটাকে গ্রহণ করতেছি। নেক খুই অর্থ হলো উত্তম, মুআমালাহ অর্থ হলো ব্যবহার। নেক খুই মুআমালাহ অর্থ হলো উত্তম বা ভালো ব্যবহার, কুন অর্থ হলো করো। এমত অবস্থায় পুরো এবারতের অর্থ হয়, মানে হাদিসটির অর্থ হয়, যেখানে তুমি থাকো না কেন আল্লাহ তাআলাকে ভয় করো এবং মন্দের বদলা ভালো দ্বারা বা ভালো দিয়ে করো এবং মানুষের সাথে ভালো ব্যবহার করো বা উত্তম ব্যবহার করো। একভাবে অনুবাদ করলেই হয়ে যাবে, সমস্যা নেই। এরপর দেখুন লেখা রয়েছে 29 নম্বর হাদিস, হারকে যার মধ্যে, দরওয়ায়ে আজ ই সেহ চিজ, দরওয়ায়ে অর্থ হলো কোনো, আজ ই অর্থ হলো এই থেকে, সেহ অর্থ হলো তিন, চিজ অর্থ হলো জিনিস, আজ ই সেহ চিজ অর্থ হলো এই তিন জিনিস থেকে, দরওয়ায় অর্থ হলো কোনো, একে অর্থ হলো একটি, বুয়াদ অর্থ হলো পাওয়া যাবে বা থাকবে, যার মধ্যে এই তিনটি জিনিসের মধ্যে থেকে কোনো একটি জিনিস পাওয়া যাবে। আগারচে যদিও সে নামাজ কুনাত নামাজ আদায় করুক, ওয়া এবং রোজাহ দারত এবং রোজা রাখুক, মুনাফিক বাসাত তথাপি সে মুনাফিক এর অন্তর্ভুক্ত হবে বা মুনাফিক হয়ে যাবে। একটা অনুবাদ করলেই হয়ে যাবে, সমস্যা নেই। মুনাফিক অর্থ হলো মুনাফিক, বাসাত অর্থ হলো হবে বা মুনাফিক হয়ে যাবে বা মুনাফিকের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যেটাই আপনি অনুবাদ করুন না কেন কোনো সমস্যা নেই। আর একটা কথা মনে রাখবেন, আমরা জানি যদি কোথাও যদিও শব্দ ব্যবহার করা হয় তাহলে পরবর্তীতে তথাপি একটা শব্দ ব্যবহার করা লাগে। এ কারণে আমরা যেহেতু আগার, ফার্সিতে আগার শব্দটা এসেছে যার বাংলা হলো যদিও, এ কারণে আমরা অনুবাদের ক্ষেত্রে বলেছি তথাপি সে মুনাফিকের অন্তর্ভুক্ত হবে বা মুনাফিক হয়ে যাবে। সবচেয়ে ভালো হয় অন্তর্ভুক্ত হবে এই অনুবাদটা করলে। আর তথাপি শব্দটা যেহেতু অতিরিক্ত মানে ফার্সির মধ্যে নেই কিন্তু নিয়ম অনুযায়ী এসে পড়ে, এই কারণে তথাপি শব্দটাকে আপনারা ব্র্যাকেটের মধ্যে লিখবেন, তাহলে কোনো ইশকাল থাকবে না। আমরা যে পূর্বে বললাম তিনটা বৈশিষ্ট্যের মানে তিনটা জিনিসের মধ্যে থেকে যে কোনো একটা জিনিস পাওয়া গেলে সে মুনাফিক হয়ে যাবে, যদিও সে নামাজ আদায় করুক অথবা রোজা আদায় করুক, যে কাজই করুক না কেন, সে তিনটা কাজ কি সেটা বলা হচ্ছে। একে আকে, এর একটি হলো দুরুগ গুয়াত, সে মিথ্যা কথা বলবে। দুরুগ অর্থ হলো মিথ্যা, গুয়াত অর্থ হলো সে বলবে, দুরুগ গুয়াত অর্থ হলো সে মিথ্যা কথা বলবে। দোয়াম আকে, আকে অর্থ হলো সেগুলোর মধ্যে থেকে, দোয়াম অর্থ হলো দ্বিতীয়টি, দোয়াম আকে অর্থ হলো সেগুলোর মধ্যে থেকে দ্বিতীয়টি হলো খেলাফে ওয়াদাহ কুনাত। খেলাফ অর্থ হলো ভঙ্গ, ওয়াদাহ অর্থ হলো প্রতিশ্রুতি, খেলাফে ওয়াদাহ অর্থ হলো প্রতিশ্রুতি ভঙ্গ, কুনাত অর্থ হলো করবে, প্রতিশ্রুতি ভঙ্গ করবে। সোয়ামা আকে সেগুলোর মধ্যে থেকে তৃতীয়টি হলো খেয়ানত কুনাত, আমানতের খেয়ানত করবে। এখানে যদিও আমানত শব্দটা নেই, কিন্তু আমানত শব্দটা বোঝে আসে এখান থেকে, কেননা খেয়ানত তো আমানতেরই করা হয়, খেয়ানত অন্য জিনিসের করা হয় না, আমানতের খেয়ানত করা হয়। আর হাদিসের মধ্যে সম্ভবত আমার স্পষ্ট মনে নেই, তবে এই কথা মনে হচ্ছে যে হাদিসের মধ্যে সম্ভবত আমানতের কথাটা সরাসরি রয়েছে, ওই হিসাবে আমানতের অনুবাদ করা হয়েছে, মানে করা হয়।
অথবা এখানে খেয়ানত তো আমানতেরই সাধারণত করা হয়ে থাকে, এ কারণে অনুবাদের ক্ষেত্রে আমানত শব্দটা কেনা হয়। তাহলে আমাদের অবস্থা অনুবাদ হবে সমাকে, অর্থ হলো সেগুলোর মধ্যে থেকে তৃতীয়টি হলো খেয়ানত কুনাত, খেয়ানত করবে। কিসের খেয়ানত? আমানতের খেয়ানত। আমানতটা আপনি ইচ্ছা করলে ব্র্যাকেটেও লিখতে পারেন, আবার ইচ্ছা করলে ব্র্যাকেট ছাড়াও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমি আপনাদের সুবিধার্থে আরেকবার হাদিসটির বাংলা বলে দিই। যার মধ্যে এই তিনটি জিনিসের মধ্যে থেকে কোনো একটি জিনিস থাকবে বা পাওয়া যাবে, যদি সে নামাজ আদায় করুক এবং রোজা আদায় করুক বা রোজা রাখুক, তথাপি সে মুনাফিকের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সেগুলোর মধ্যে থেকে একটি হলো মিথ্যা কথা বলবে। এখানে আপনি ইচ্ছা করলে একটু অনুবাদের সৌন্দর্যের জন্য ব্র্যাকেট দিয়ে যখন কথা বলবে এই কথাটা লিখতে পারেন। যখনই কথা বলবে তখন এসে মিথ্যা কথা বলবে, যখনই কথা বলবে তখনই সে এতটুকুকে ব্র্যাকেটের মধ্যে লিখতে পারেন, এখতিয়ার রয়েছে। আবার ইচ্ছা করলে আপনি মিথ্যা কথা বলবে এতটুকু লিখলেও হয়ে যাবে, তবে যখনই কথা বলবে সে তখনই এতটুকু লেখার দ্বারা ব্র্যাকেটের মধ্যে যে মুমতাহিন অর্থাৎ পরীক্ষক রয়েছে সে খুবই সন্তুষ্ট হয়ে যাবে আপনার খাতা দেখে, কেননা সে বুঝতে পারবে হাদিসটির মর্মার্থ আপনি বুঝতে পেরেছেন। এরপর দ্বিতীয় কথা হলো, সেগুলোর মধ্যে থেকে দ্বিতীয়টি হলো প্রতিশ্রুতি বা ওয়াদাহ, যেটাকে বাংলায় ওয়াদাহ লেখা হয় না, বরং লেখা হয় ওয়াদা, মানে হা উচ্চারণটা হয় না বাংলার ক্ষেত্রে, বা এই ওয়াদাহ এর আরেকটা অনুবাদ হলো অঙ্গীকার। সেগুলোর মধ্যে থেকে দ্বিতীয়টি হলো ওয়াদা বা অঙ্গীকার ভঙ্গ করবে। সেগুলোর মধ্যে থেকে তৃতীয়টি হলো আমানতের খেয়ানত করবে। এখানে আমি আপনাদেরকে একটা কথা বলে দিতে চাই, মানে সতর্কীকরণ হিসেবে। তাহলে এই যে দেখুন এবারতের মধ্যে লেখা রয়েছে হার কেহ দরওয়ায়ে আজিজ সেহ চিজ একে বুয়াজ লেখা রয়েছে না? এতটুকুর অর্থ তো আমরা করেছিলাম যে যার মধ্যে এই তিনটি জিনিসের মধ্যে থেকে কোনো একটি জিনিস পাওয়া যাবে। অনেকের মনে এই অনুবাদটা শোনার পর একটা খটকা লাগতে পারে, বুয়াজ এটা তো মোজারে মারুফের সিগা, মানে যেটার অশুদ্ধ উচ্চারণ হলো মোজারে, শুদ্ধ উচ্চারণ হলো মোদরে মারুফ। তাহলে অনুবাদ কেন মাজহুলের করা হচ্ছে? আসলে এটা অনুবাদের সৌন্দর্যের জন্য আমি করেছি, তবে এই অনুবাদটাকে ছাত্রদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে ত্যাগ করাই মানে পরিত্যাগ করাই বাঞ্ছনীয়, মানে উচিত। এ কারণে আমি এই অনুবাদটাকে আপনাদের সুবিধার্থে পরিত্যাগ করতেছি। তবে কেউ যদি এই অনুবাদটা করে দেন তাহলে তার অনুবাদটা হয়ে যাবে, কেননা যে মুমতাহিন অর্থাৎ পরীক্ষক সে বুঝতে পারবে সে মানে ছাত্রটা এখানে অনুবাদের সৌন্দর্যের জন্য এই অনুবাদটা করেছে। আর শাব্দিক বাই শাব্দিক এখানে অনুবাদ হবে যার মধ্যে এই তিনটি জিনিসের মধ্যে থেকে কোনো একটি জিনিস বিদ্যমান থাকবে। এমত অবস্থায় মারুফের অর্থ উঠানোর জন্য আপনাকে বিদ্যমান শব্দটিকে ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে। আর আপনি যদি চান বিদ্যমান শব্দটিকে উঠাবেন না, মানে বিদ্যমান যে শব্দটা ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে এটাকেও উঠাবেন না, তাহলে এমন অবস্থায় অনুবাদ করতে হবে এরকম যে যার মধ্যে এই তিনটি জিনিসের কোনো একটি জিনিস হবে বা থাকবে। আশা করি অনুবাদটা আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। এই ক্লাসটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিনের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি আপনাদের কতটুকু উপকার এসেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।